আব্দুল হক চৌধুরী ভাই, এখন আমি দেখতে পাচ্ছি এটা ফুড হ্যাবিট তো প্রতি পনেরো বিশ বছর পর পর চেঞ্জ হয়। বর্তমানে বিলিতে কিন্তু উ, খুব বেশি করে আপনার স্যান্ডউইচ, সালাদ, কফি ইত্যাদির প্রচলন আছে, যেটা কিন্তু বিশ পঁচিশ বছর আগে এত ছিল না। এত কফি শপ ছিল না, এত স্যান্ডউইচ শপ ছিল না, এত সালাদ শপ ছিল না। এবং এগুলা কি হচ্ছে, তারা বলতেছে যে এই store made salad, store made sandwich, store made baguette লিখে দেয়া থাকছে। তারপর ওই স্টোরেই তৈরি করছে বড় বড় চেইন গুলো।
জি।
যার ফলে ওখানেও তো খুব বেশি করে health এন্ড সেফটি ই করতে হয়, এনশিওর করতে হয়। আব্দুল হক চৌধুরী ভাই,
লার্জ কর্পোরেশনস যারা আছে, they have high level of compliance.
G.
Because I deliver training for H R and food safety manager. বড় বড় মানুষ সকলের সঙ্গে ট্রেনিং করাইতাম twenty twelve I think. এরা তো ফুড সেফটি ম্যানেজমেন্ট ট্রেনিং করাইতাম, তারা হাই লেভেল অফ কমপ্লায়েন্স, তারা জানে a lot and তারা they also learn from practical experience. কারণ তারা কমপ্লায়েন্স দেখায় এবং তারা আপনার বলতে ফলো আপ করে ঠিক মতো। ইনো কিন্তু খুব কম নন নন কমপ্লায়েন্স হয়। আপনার লার্জ যেখানেও আপনার পাঁচশো জন মানছে একটা কিছু না কাম করবো, ইনো তার আপনার food safety management system strong থাকবো, তার পেপার ওয়ার্ক থাকবো, তার কম্পিউটার সিস্টেম থাকবো, তার হলোর এডুকেশন থাকবো এবং সকলে শিখিয়ে আইব, কেউ না শিখিয়ে কাম করতে পারতো না। ইনো এনাফ সুপারভিশন আছে, এনাফ অবজারভেশন আছে, এনাফ অডিট এন্ড চেকস আছে, লোডস অফ থিং কেন করা এখানে ভুল টুল কম হয়। এর লাগি পানি খাইলে আমি দেখা গেছে আমি সেন্সবারি থেকে গিয়ে একটা কিনে বা টেস্কো থেকে কিনলে আমি করোনা সপ্তাহে কিনে না, আমি উলা পাইছি করোনা সব আপনার দেখা গেছে বাথরুম টয়লেট খান্দা পানি খেয়েছে বলতো,
হুম।
ঠিক আছে না? সো এটা আপনার ভেরি ইম্পর্টেন্ট। আপনার লার্জ বিজনেস কমপ্লায়েন্স হাই লেভেল হয়, অ্যাক্সিডেন্ট হইতে পারে। সেন্সবারি বেটা আমি আপনার ইয়ে হতে পাইছি, ডেড ইয়ে পাইছি একটা মশার লাগার কিতা একটা হবিজ ব্র্যান্ড, হবিজ হবিজ তো টপ কোম্পানি যে সেন্সবারিজ ম্যাশমেন্ট ম্যাশ যে পোস্টার এখানে আমি পাইছি ডেড মশা একটা মরিয়া ঘুমাইতেছে।
বলেন কি?
সো এটা যে ও না যেগুলো না না তারা খুব কম হয়, হয়তো ওয়ান পার্সেন্ট হয়, যেখানে স্মল বিজনেস ফিফটি পার্সেন্ট হওয়ার চান্স থাকে। হয়তো ওর প্রবলেম মিস্টেক সব জায়গাতে হয়, বা লার্জ অপারেশনে তারা অডিট থাকে, চেকস এন্ড ব্যালেন্সে থাকে, তারা মানুষের এডুকেট করে ট্রেন আপ করে, আর তারা ট্রেন আপ তারা কাম করতে হতো না। ও তো।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.